আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এ তো ভিডিও স্টার্ট করে দিয়েছি ঘরের কাজকর্ম, সাংসারিক কাজকর্ম নিয়েই। ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সকালে নাস্তাও করে নিয়েছি। তারপর বেসিনটা একটু ক্লিন করতে আসছি। এখানে বেসিন যদিও বেশি একটা অপরিষ্কার নাই, অল্প স্বল্প তা দুই একদিনের মাথায় পরিষ্কার করে নিলেই দেখা যায় চকচকে ঝকঝকে থাকে। তাই আর কি সেই কাজটাই করে নিচ্ছিলাম। এখানে বেসিনটাকে খুব সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি আর আয়নাটাকেও ক্লিন করে নিয়েছি, এখানে যে আয়নাটা থাকে। এই তো আমার বেসিন পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি ঘরের অন্যান্য কাজ করব। আর মুরগি নিয়ে এসেছিল তিনটা, সেই মুরগিগুলো কাটতে হবে আর রান্নাও করতে হবে। এখানে মুরগিগুলো আমি কেটে নিয়েছি, এখন রান্নার জন্য একটা মুরগি নিয়েছি, এখন রান্না করে নিব। তা পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপর মশলা দিয়ে নিব। এখানে পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিলে ভালো হয়, কারণ পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, আর সেটাকেও ভালো করে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর পানি দিয়ে আমি শুকনো মশলাগুলো দিয়ে নেব, যেমন হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, এইগুলো দিয়ে ভালো করে আর কি উসলিয়ে তারপর মাংসটা দিয়ে দিব। এই তো হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এখন মাংসটাকে ভালো করে মানে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর মাংস দিয়ে দিব। এভাবে করে রান্না করে নিব। আর আজকে আমার একটা পছন্দের রান্না করব, সেটা হচ্ছে কচুরলতি। কারণ আমার কচুরলতি খেতে বেশ পছন্দ করি, কিন্তু দেখা যায় ফারহানের বাবা খায় না দেখে আর আনাও হয় না আর রান্না করাও হয় না। দেখা যাবে যে সে যেহেতু খায় না, তার জন্য তো দুই পদের তরকারি রান্নাও করতে হবে, আমার জন্য আবার ওইটা আলাদা করতে হবে। এই জন্য আর কি কখনো আর কি কচু জাতীয় খাবার আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না। আজকে যেহেতু ভাবছি মুরগি রান্না করছি, ফারহানের বাবার এতেই চলে যাবে। আর কচুরলতিটাই একটু অল্প করে রান্না করে নিয়েছি, রাতুল আর আমি খেতে পারবো। এখানে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়ে এখন ঢেকে রান্না করে নিব। আর দেখা যায় যে সংসারের কাজ কত তাড়াতাড়ি ঝটপট দেখাচ্ছি, তাই না? কিন্তু আসলেই কি এত ঝটপটে হয়ে যাচ্ছে? অনেকটা সময় ব্যয় হয় এর পিছনে। আর সারাদিন তো এই কাজকর্ম, ঘর গোছানো, রান্না বান্না, খাওয়া দাওয়া, এইগুলো দিয়েই চলে যাচ্ছে, কি আর করার। কিন্তু ভিডিওতে খুবই সহজে দেখানো হচ্ছে।
এভাবে সহজে যদি কাজগুলো হয়ে যেত কতই না ভালো হতো বলেন তো। কি আর করার, এভাবেই তো মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, কিছুই করার নেই। সংসার আসলে এরকমেরই। তারপর রান্নাবান্না করতে করতে দেখি ফারহান খুব সুন্দর করে তার স্কুল আঁকছিল, খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ আঁকাটা। আর সে কিন্তু মাশাআল্লাহ আঁকা ঝোঁকায় অনেকটাই ভালো পারে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপর ফারহানের বাবা আম নিয়ে এসেছিলো, এগুলো আর কি ব্যাগ থেকে নামানো হয়নি, সেগুলোও নামিয়ে নিচ্ছি। অনেকগুলো আম নিয়ে আসছে। আর দেখা যাবে যে এই মাসে প্রচুর আম খাওয়া হবে, সে প্রচুর পরিমাণ আম কিনবে। লিচুর সময় সে অনেক লিচু কেনে, মানে ফলের সময় প্রচুর ফল কিনতে সে অভ্যস্ত। এখানে মানি প্লান্ট গাছটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি ভাবছি যে একটু নতুন লুক দিয়ে নেই, তাই আর কি গাছটাকে একটু নতুন রূপে আর কি সাজাচ্ছিলাম। ঘর সাজাতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। সেই সাজানোটা যদি রিয়েল গাছ দিয়ে হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে এবং ফুটে ওঠে। তাই আমি এই গাছটাকে এভাবে করে নিয়েছি। এখানে আমি মানি প্লান্ট গাছটাকে একটা ঝাড় কিনেছিলাম, সেটা দিয়ে অনেকগুলো ঝাড় হয়েছে। এখন এইটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর পাতাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। ছোপার দুই পাশটাই আমার ফাঁকা আছে, এখনও ভালো করে সাজাতে পারিনি। আর ইনশাল্লাহ সময় সুযোগ করে সব কিছু সাজিয়ে নিব, মনে বা ইচ্ছা আছে, দেখা যাক কতটুকু করতে পারি, আল্লাহ ভরসা। আর এখন যেহেতু দুই পাশটাই খালি আছে তাই আমি এক পাশে রেখে দিয়েছিলাম। ফারহান বলতেছে না মা এই পাশে রাখলেই বেশি ভালো লাগবে, তাই আর কি ও আমাকে হেল্প করতেছিল। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর একেবারে বিকালবেলা নাস্তা বানানো চলে এসেছি। এখানে আচরের পরে আমি ডিমের পুডিং বানাবো, ডিম আর দুধ দিয়ে। এখানে প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা একটু বেশি ডার্ক হয়ে গিয়েছে, একটু কম করলেও হতো, কিন্তু দেখা যায় যে বেশি হয়ে গিয়েছে, কি আর করার। তারপর আধা কেজি 1 কেজি দুধ জাল করে আধা কেজির মতো করে নিয়েছি, তারও কম হবে। আর এখানে 3টে ডিম দিয়ে ফেটিয়ে নিয়ে তারপর দুধ দিয়ে এই তো দুধ আর ডিম ভালো করে গুলে ছেঁকে তারপর বাটিতে দিয়ে দিব। এই তো ক্যারামেলটা ভালো করে সেট হয়ে গিয়েছে, এখন ঢেলে দিব এখানে। তারপর রান্না করে নিব। একদিন ফারহানের বাবা ফারহানকে নিয়ে পেস্ট্রি শপে গিয়েছিল, পেস্ট্রি শপ থেকে আর কি কেক এনেছিল আর ওকে পুডিং খেতে দিয়েছিল। পুডিং ওখানে মানে ওকে ওখানে বসে খাওয়াইছিল। তারপর ও বলে কি যে বাবা মা যে পুডিংগুলো বানায় সেটাই বেশি মজা লাগে এখানের পুডিং এসে। তারপর ওর বাবা বাসায় এসে বলে যে তোমার ছেলে এগুলো বলছে।
ভাবলাম আজকে একটু বানিয়ে দেই, কারণ বাসায় যদি কোনো কিছু বানানো হয়, বাসার সদস্যরা যদি বলে যে এই জিনিসটা না অনেক ভালো হয়েছে আর মায়ের হাতে বা অমুকের হাতে খেতেই বেশি পছন্দ, তাহলে কিন্তু অনেক বেশি আনন্দ লাগে আর কোনো কিছু বানাতে কিন্তু কষ্ট হয় না। আর আমার ছেলে যেহেতু বলেছে যে মায়ের হাতেরটাই অনেক বেশি মজা হয়েছে, তাই আর কি বানাতে আমার এক বিন্দু পরিমাণও কষ্ট হয়নি, খুব ভালোই লেগেছে যে আমার ছেলে বলেছে যে মায়েরটাই বেশি ভালো লেগেছে, তাই আর কি খুশি মনেই বানিয়ে নিচ্ছিলাম। যদিও সবসময় খুশি মনেই বানাই, তারপরও এই বলাতে কিন্তু আরও বেশি আনন্দ পেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। এই তো একটা কাঠি দিয়ে দেখছিলাম যে পুডিংটা হয়েছে কি না। এখানে চুলায় 30 মিনিট কি 40 মিনিটের মতো রেখেছিলাম। এই তো পুডিংটা খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়ে আমরা সন্ধ্যার নাস্তা করে নিব। আশেপাশে যে ভাবিরা আছে ওনাদেরকে একটু দিয়ে নিব, কারণ ওনারা যদি কোনো কিছু বানায় তাহলে আমাকে আর কি দেয়, তা আমারও তো মনে চায় যে দেই, তাই আর কি ভাবছি যে ওই ভাবিদেরও একটু দিব। এখানে তাদের দেওয়ার জন্য আর কি কেটে নিচ্ছিলাম। আর এগুলো দিয়ে আমরা সন্ধ্যার নাস্তা করছিলাম। পুডিংটা খেতে অনেক বেশি মজা হয়েছে আর ফারহান দেখেই তো খুশি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ ও অনেকটাই পছন্দ করেছিল। পুডিং খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।